আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আমাদের সামনে একটা টু-ওয়ে সুইচ আছে এবং কি হ্যাঁ, টু-ওয়ে সুইচের একটা অংশ ভাঙা, যার কারণে এই টু-ওয়ে সুইচের অংশগুলি আমরা অন্য টু-ওয়ে সুইচে, নষ্ট টু-ওয়ে সুইচে কিন্তু বা অন্য নষ্ট টু-ওয়ে সুইচের এই প্রান্তটি, তামার প্রান্তটি ভাঙা, যার কারণে আমরা এখন এটা চেঞ্জ করে দেব।
এই যে ভাঙা ভাঙা
আপনারা কিন্তু অনেকেই বাসা বাড়িতে ফেলে দেন টু-ওয়ে সুইচগুলা, অনেক সুইচ আছেন। এর আগে আমরা সুইচের ভিডিও এবং কি সকেট ঠিক করার ভিডিও অলরেডি আমরা পাবলিশ করেছি। আজকে আমরা টু-ওয়ে সুইচ ঠিক করানোর বা রিপেয়ারিং আমরা দেখাবো। তো দেরি না করে শুরু করা যাক। আর আপনি যদি আমাদের পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই ফলো এবং কি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং কি ভিডিওটি আপনি লাইক করে দেবেন, যাতে আমাদের এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি আপনাদের কাছে আমরা পৌঁছে দিতে পারি। তো এটা প্রথমে খোলা যাক।
খোলা শেষ আমাদের।
এবং কি
উপরের পাটটা খুললাম আমরা। এইটা দেখেন আমাদের ফাটা,
ভাঙে গেছে যে কোনো কারণে, তার ঢুকানোর কারণে
এটা আমরা মানে বেশি তার ঢুকেছে, বেশি টাইট দিছে, এই কারণে আমাদের এটা ফাটে গেছে। এটা আমরা এখন চেঞ্জ করবো। চেঞ্জ করে আমরা এখন এইটা লাগাবো। এইদিকে রাখলাম আমরা। আমরা এখন আগের জায়গায় এইগুলো একটু টাইট দিয়ে নেই, আমরা একটু টাইট দিয়ে নিলাম। এই দেখেন আমাদের সুইচ
এটা খুবই হার্ড হয়।
ঠিকই আছে। এইদিকে দিয়ে দিলাম আমরা। এখানে দেখেন একটা ছিদ্র আছে, আমরা নাটটা লাগাই নিব। কানেক্টিং ফ্ল্যাট দিয়া এটা ধরবেন সুন্দরভাবে, ধরে আপনারা নাটটা সঠিক জায়গায় বসাই আস্তে আস্তে প্রথমে টাইট দিবেন। ওইটা তো এইভাবে না, এইটাতে ঢুকাইতে হবে প্রথমে, আমাদের ভুল হয়ে গেল। এটাতে এদিক দিয়ে এই নাটটা আমরা এখন বসাই দিব। বসাই দিয়ে আমরা টাইট দিব। আমরা ঢুকাই দিয়ে নাটটা টাইট দিব। দেখেন আমাদের নিয়ন টেস্টার দিয়ে টাইট দিচ্ছি, ফ্ল্যাটটা ঢুকে না, এখানে কানেক্টিং ফ্ল্যাটটা ঢুকে না। এই আমরা এটা এখন সুন্দরভাবে টাইট দিয়ে নিলাম। আমাদের সুইচ কাজ ক্লিয়ার। এখন আমরা চেক করে দেখব অ্যাভোমিটার দিয়ে। চেক করবেন, এখানে সুইচটার নাম হলো সিঙ্গেল পোল ডাবল থ্রো। মাঝখানেরটা হলো পোল, পাশের দুইটা হলো থ্রো।
ডাবল।
এখন আমরা এইখানে একটা ঢুকাবো তার, এইখানে একটা দিব। এখানে আমাদের মান দেখাচ্ছে একদিকে।
হ্যাঁ, মান দেখাচ্ছে।
আমরা আবার এই সুইচটা আরেক দিকে দিব, আরেক দিকে দিলাম, অফ হয়ে গেল। দেখেন অফ হয়ে গেল। এখন এইটা আমরা দিব এই থ্রোতে, এই থ্রোতে আমাদের সুইচ রিপেয়ারিং কাজ কমপ্লিট। এখন আমরা সুইচটা অফ করবো, এই অফ হয়ে গেল। এই দিলাম, আবার আবার গেল, আবার দিলাম, গেল। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
নতুন কোনো ভিডিওতে দেখা হবে।